Tanu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব green egg curry। দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে দেখতে, আর এটা গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম ফ্রেশ ধনে পাতা এক মুঠো পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন ঝাল খান। আর এখানে নিয়ে নিচ্ছি একটা পাতিলেবু। এই পাতিলেবুর পুরো রসটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। রেসিপিটা কিন্তু ভীষণই সহজ, আপনারা এটা খুব তাড়াতাড়ি এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতে অপূর্ব লাগে। তাই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আর এখানে সামান্য একটু জল অ্যাড করলাম, দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা সবুজ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এখানে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে মুরগির ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে হাঁসের ডিমও ব্যবহার করতে পারেন। ডিমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পর এবারে কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল বেশ কিছুটা পরিমাণ। তারপর তেল যখন দেখব গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডিম। তো আমি এখানে এক এক করে সমস্ত ডিম আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে হালকা লাল করে এটাকে তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম অবস্থাতে এটাকে তুলে নিতে হবে, এর থেকে বেশি লাল করার কিন্তু দরকার নেই। তো ডিমগুলোকে আমি এখানে তুলে নিয়েছি। এবারে আরও কিছুটা পরিমাণ আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা দু চামচ পরিমাণ। আদা রসুন বাটাটা দেওয়ার পরে খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিতে হবে ওই দশ মিনিটের মতন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ, সামান্য পরিমাণ একটু হলুদ, আর দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো দেড় চামচ পরিমাণ। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এছাড়া এখানে আর কোনো মশলা অ্যাড করার দরকার নেই। ভালোভাবে মশলাটাকে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই সবুজ পেস্টটা, যেটা আমরা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর লেবুর রস আর একটু জল দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট সাতেকের জন্য এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। এই সময় আপনারা চাইলে একটুখানি ঢাকা দিয়ে রাখতে পারেন। আমি একটু ঢেকে রেখেছিলাম দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে। তারপর ঢাকনাটাকে খুলে নিয়েছি। ঢাকনাটাকে খুলে নেওয়ার পর ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। মিক্সিটা ধুয়েই আমি জল দিয়ে দিয়েছি, যেটার মধ্যে আমি ধনে পাতাটা পেস্ট করেছিলাম।
এবারে জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই সেদ্ধ করে ভেজে রাখা ডিমটা। তো সমস্ত ডিম আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত গ্রেভির সাথে ডিমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত গ্রেভির সাথে আমি ডিমগুলোকে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এবারে একটু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে একটু ঢেকে রাখতে হবে সাত আট মিনিটের জন্য। তো আমি এটা সাত আট মিনিটের জন্য একটু এটাকে ঢেকে রাখলাম লো ফ্লেমে। তারপর ঢাকনাটাকে খুলে নিয়েছি আর এটা কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে। তো রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এবার এটা আপনাদেরকে পরিবেশন করে আমি দেখাবো। তো এই যে দেখুন, আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি পরিবেশন করে কেমন হয়েছে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।